Good morning. আজকের ব্লগে আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। আজকের সকালে টিফিন ছিল রুটি, বেগুন ভাজা আর ডিম সিদ্ধ, তার সঙ্গে কাঁচা লঙ্কা, পেঁয়াজ। আর তনুর জন্যে বানিয়েছি একটা জুস। এটা ভীষণ একটা উপকারী খাবার। আর এদিকে দেখো অরিও কি করছে। আমি যেহেতু ঢুকছি না, অরিও মুখটা বার করে দিয়ে আমাকে ডাকছে। আর এই যে কত সুন্দর শীতের ফুলগুলো দেখলে আসলে মনটা ভরে যায়। এত বড় বড় গাঁদা ফুল ভীষণ ভালো লাগে দেখতে, আর লাগালেও ঠিক হয়ে যায় ঠিকঠাক করে। আর অরিও বেলকনিতে দাঁড়িয়ে ও দেখছে নিচের দিকে কি হচ্ছে। তারপর বাজার থেকে অনেক দিন পর আজকে কিছু ফলই মাছ পেলাম। তো মাছগুলোকে নিয়ে আসলাম, আলু বেগুন দিয়ে তার সঙ্গে সিম দিয়ে দিলাম। সিমটা আমার খুব পছন্দের একটা খাবার, তাই সিমটা খুব পছন্দ করি। আর এই শীতের সবজির সঙ্গে শীতের সময় কিন্তু মাছগুলোও দারুণ পাওয়া যায়। ফলই মাছ অনেক দিন পর আজকে পেলাম। ইলিশ মাছে যেমন কাটা, সেরকম ফলই মাছেও কাটা হয়। ইলিশ মাছ খেতে যেমন সুস্বাদু, সেরকম ফলই মাছও খুব সুস্বাদু হয়। মাছের ঝোলটাও বেশ ভালো লাগে। এতদিন আমি ফলই মাছটা কিনতাম না, কারণ আমার বাড়িতে বাচ্চারা ছোট ছিল, ওরা এই মাছগুলো খেতে পারতো না, তাই আনতাম না। তো আজ এখন তো বড় হয়ে গেছে, ওই জন্যে নিয়ে আসলাম। তো মাছগুলোকে সুন্দর করে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর তোমাদের তো আগেও আমি বলেছি, এখনও বলছি, আমি কিন্তু খুব অল্প পরিমাণে মশলা ব্যবহার করি। কখনো কখনো সবজিতে কিন্তু আমি মশলা দেইই না, শুধু রাঁধুনি আর জিরে ফোড়ন দিয়েই নামিয়ে নিই কাঁচা লঙ্কা দিয়ে। খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আজকে আমি মাছগুলোকে সুন্দর করে ভেজে তুলে নিচ্ছি। মা বলে জ্যান্ত মাছ বেশি ভাজবি না, ভাজলে পরে স্বাদটাও কমে যায় আর পুষ্টিগুণটাও কমে যায়। তবুও আমি একটু বেশ ভালো করে ভেজে নিলাম। তারপর আমি ওই তেলের মধ্যেই আলুগুলোকে সুন্দর করে ভেজে তুলে নেব। এবার আমি সেই তেলের মধ্যেই দিয়ে দেবো একটুখানি রাঁধুনি আর একটু জিরে, দুটো মিক্সড করে দিলে কিন্তু তরকারির স্বাদটা ভীষণ সুন্দর হয়। এইভাবে যদি কখনো বাড়িতে না বানিয়ে খেয়ে থাকেন তাহলে একবার খেয়ে দেখবেন, ভালো লাগে খেতে। তার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। আর এই শীতের সময় লঙ্কাগুলোতেও এত পরিমাণে ঝাল হয়, দুটো একটা লঙ্কা দিলেই ঝাল হয়ে যায় প্রচণ্ড। আর এই যে আমি জল দিয়ে দিলাম, তার মধ্যে লবণ হলুদটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে সব সবজিগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেব। এবার একটুখানি ঢেকে দেব। ঢেকে দিয়ে জাল উঠে গেলে মাছগুলো দিয়ে দেব।
তরকারি কিন্তু হয়ে গেছে। এবার ধনে পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। নামিয়ে এবার কিন্তু আমি পরিবেশন করব। আর এদিকে আজকে দীপরা এসেছে আমাদের বাড়িতে কয়েকজন বিকালবেলায়, তাদের জন্য আবার আমি নতুন করে রান্না করলাম, রান্না করে খাবার দিচ্ছি।
কি আছে? পুঁই শাক না পালং?
না, পালং শাক। বসে পড় দীপ।
হুম।
তুমি কি রান্না করছো?
ইয়ে আলু ভাজা।
আমি তো ভালোই রিভিউ দিতে পারে, খুব সুন্দর হয়েছে, টেস্টি, ইয়ামি। তো গাইস, আমার পিসির হাতের রান্না খুবই সুন্দর। তো তোমরা যে যে পিসির ভিডিও দেখো অবশ্যই পিসিকে সাপোর্ট করবে, পাশে থাকবে এবং অনেক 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 ভালোবাসা দেবে, ঠিক আছে? আর তোমরা যে যে রান্নার ভিডিও চাইবে সেই সেই রান্নার ভিডিও কমেন্ট করবে, অবশ্যই পিসি পারলে সেগুলো দেবে, তাই তো পিসি?
হ্যাঁ অবশ্যই।
তোমরা কমেন্ট করতে থাকবে আর পিসি তোমাদের ভিডিও দিতে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ। এদের আজকে যা আমি খেতে দিলাম একদম বাজে খাবার।
কয় বাজে ভালো খাবার, ডিম ভাজা, আলু ভাজা, ডাল, সবজি, এটাই তো বাঙালির খাবার না?
ভালো খেয়েছিস?
একদম। ঠিক আছে,
আঙুল চেটে খাচ্ছিস? আচ্ছা।
আঙুল খেয়ে ফেললিস না তাহলে আর?
হ্যাঁ, তুই?
আমার এখনো শেষ হয়নি, হবে তো আস্তে আস্তে।
আজকে বিকালবেলায় তনুকে একটু গাছ লাগানো শেখাচ্ছি, কারণ ও আমাকে বলছিল মাছ গাছের মধ্যে কী কী দিতে হয়, মানে মাটির মধ্যে, তাই দিয়ে ওকে লেটুস গাছ কিভাবে লাগাতে হয় সেটা আমি ওকে শেখালাম। তো অনেকটা শিখে গেছে, এরপর দিন ও লাগাবে, আমি দেখাবো সবাইকে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটি ব্লগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।